সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল বাজে হচ্ছে আটটা সাড়ে আটটা মতো বাজে যাচ্ছে। আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, স্নান কমপ্লিট, পুচকি ঘুমাচ্ছে। আমি এখন পুজো করছি, এই যে শিবকে স্নান করিয়ে নিচ্ছি, ভোলানাথকে স্নান করিয়ে এবার সকল ঠাকুরদেরকে ফুল আমি তাদেরকে অর্পণ করব। এই জন্য এই যে মা তারাকে আমি এখন মা তারা পাটা ধুয়ে নিলাম, ঠাকুরদের একটু মুখ হাত পা মুখ ফুক মুছিয়ে দিচ্ছি পরিষ্কার করে, কাপড় জামা চেঞ্জ করে দিয়েছি আগেই ওদের, সেটা আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি। এখন আমি ঠাকুরদেরকে ফুলগুলো সব অর্পণ করে নিচ্ছি। এই যে একে একে করে মা তারাকে আমি নিজের এর মাকে যা মনে মনে যা প্রার্থনা করলাম সেটা প্রার্থনা করে প্রথমে ভোলানাথকে দান করলাম, তারপরে এবার একে একে সমস্ত ঠাকুরকে দিতে রয়েছি। এবার ঠাকুরকে এ ধূপকাঠি, ধুনো ও মোমবাতি জ্বালিয়ে আরতি করে নিলাম। এরপর ঘন্টা কাসর বাজিয়ে ঠাকুরকে আহ্বান করে নিচ্ছি। পুজো করার পরে আমি আবার রান্নাঘরে যাবো, এই জন্য দেখুন কাসরটা বের করলাম, কাসরটা বাজিয়ে নেব। শঙ্খটা আমরা বাইরে গিয়ে বাজাই, আমি ঘন্টাটাও বাজিয়ে নিয়েছিলাম। এই যে মাকে কাসর বাজিয়ে নিচ্ছি। আজকে শুক্রবার, কালকে গণেশ পূজা আছে, আবার ঘরে কাজও আছে, অনেক কাজ করতে হবে। এরপর পুজো দিয়ে আমি আবার রান্নাঘরে ঢুকছি। এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন ফুটন্ত চা বসিয়ে দিয়েছি। চায় কি সুন্দর দেখুন ধোয়া উঠছে, ফুটছে। এদিকে পুচকির জলের বোতল ফুটাচ্ছি, কি সুন্দর লাগে এরকম গরম গরম সকালবেলায় চা ফোটা, ফুটন্ত চা দেখতে। এই যে চা করা হয়ে গেছে, তার মধ্যে দেখুন পুচকি এখনো ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, ওর বাবাকে ডাকতে এসেছি, পুচকি ঘুমাচ্ছে। দেখুন কি সুন্দর লাগে এরকম বাচ্চারা ঘুমালে। বলতে নেই এতে শরীর খারাপ হয়, আমি বলেও ভুল করছি তাও।
এখন ঘুম থেকে উঠে গেছি।
আগে শুয়ে পড়ছে পাজি। ওমা ওঠো, আর কত ঘুম ঘুম করবে, এবার তো উঠে পড়তে হবে তো। ফুচকি টাকা নিবি? টাকা টাকা নিবি? টাকা খাবি? খাবি খাবি? না না ও খাবে না, নো নো। এই ঠাকুর আছে না এর মধ্যে। গুড মর্নিং বাবা। বাবা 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 কি লালি হয়েছে? ঘুম হয়েছে তোমার? ঘুমু ঘুমুটা হয়েছে? দেখি পা দেখি। তুমি একটু হাতে মেহেন্দি পড়েছো, দেখাও তো সবাইকে। হাত এরম করো, এরম করো, হাত এরম করো। ওই যে হাতে মেহেন্দি পড়েছে, দেখি একটু। কাউ কাউ কাউ।
বসে গেছি সকালবেলা। পুচকি, এখন রান্নাঘরে চলে এসেছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এটা আমি এখন কুমড়োর তরকারি করবো। এই যে আটা মাখা রয়েছে, এবার আমি আর রুটি করছি, কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এই যে রুটি ভাজছি, এই যে কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে। সকালের টিফিন রুটি আর কুমড়ো আলু। তাই পুচকির খাবার এটা, পুচকির জন্য গরম গরম দুধ দিয়ে সেরেলাক করেছি, আর এই যে গরম গরম রুটি। এখন রান্নাঘরে চলে এসেছি, টিফিনটা করে এসেছি, পুচকিকে এখন খাওয়াবো, ওকে খাইয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে যাবো। এই যে এত দুষ্টু কি বলবো, খেতে বসলেও বান্দরামো করতে হয়, ওর একটা স্বভাব। সকালবেলা এখন ওকে ফ্রেশ করে দিচ্ছি, ওর ব্রাশ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, একটা চুল বাঁধিয়ে দিয়েছি। এবার এখন খাইয়ে দিই, খাইয়ে তারপরে আমি আবার রান্নাঘরে যাব। অর্ধেক রান্না করে এসেছি, আবার অর্ধেক রান্না করতে হবে। এই যে শাক কেটে দিয়েছে শাশুড়ি, শাক কেটে দিয়ে গেছে। এই যে আমি এখন কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি শাকটা দিয়ে দেবো। এই যে শাকটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে শাকটা ভেজে নেব। এরপর আমার শাকটাও ভাজা হয়ে গেল। এবার আমি আর একটা মাছের ঝোলের রেসিপি করবো, তার জন্য পটল আলু কেটে নিয়েছি। মাছের মাছ ভাজবো বলে কড়াই গরম করতে দিয়েছি। যে মাংস রান্না করবো, ভাত বসিয়েছি গ্যাসে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, বড়ি ভেজে তুলে রেখেছি। এটা হচ্ছে আমাদের আর একটা মাছ ভাজা, এটাও খাওয়ার জন্যই করেছি দুপুরে। এটা কি মাছ আমি জানি না, কিছু একটা হবে হয়তো। মাছ ভেজেছি, পটল আলু ভাজা করছি, কালো সাদা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে পটল আলুটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আবার মশলা দেবো। মশলার জন্য আমি আগে থেকে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে বেটে রেখেছিলাম। এই যে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে, হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে এখন একটু কষিয়ে নিচ্ছি। তেল ছাড়লে তারপরে আমি জল দেবো। এই যে ভাত ফুটতে শুরু করে দিয়েছে।
এরপরে আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে তার মধ্যে আবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, মাছগুলো ছেড়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিলেই হয়ে যাবে। এই যে এখন কড়াই তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এর মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি আগেও আপনাদের মাংসের রেসিপি দেখিয়েছি, ওর জন্য তেমন একটা দেখালাম না। আজকে একটু দেখালাম নর্মাল পদ্ধতিতে মাংস করবো, তেমন একটা কিছু দেবো না। আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো আগে থেকে আমি পেস্ট করে রেখে দিয়েছি, সেটা এবার মশলা দিয়ে দেবো। এই যে মশলা এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি, ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালো করে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। কষা যত কষাবে তত মাংসর থেকে তেল ছাড়লে মাংসটা খেতেও ভালো লাগে। হয়ে গেল সকালের রান্না।
ও মামি আসো। আরে খেয়ে নাও না, আরে খেয়ে নাও। এই খা চুপচাপ। পুচকে চ চ খাবি, চ চ চ চ আয় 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 চলে আয়। মামার খাওয়াও হয়ে গেল। কি খেলো গো মামা? মামা খাওয়া হয়ে গেল, কি খেলো?
তড়ি ঘড়ি করে খাই তো, ওর খাওয়াই ওরকম।
আজকে কি রান্না হয়েছে? এটা কি চিকেন? ওরা কি
মাছের ঝোল। এটা এটা সকালের খাবার, এটা ভাত আছে এখানে।
ভাত?
দাঁড়া,
এই পড়িস না রে, এটা দুধ,
এখানে আছে শাক, মাছ ভাজা, শাক।
শাক। আজকে তাহলে অনেক কিছুই রান্না হয়েছে বাবা।
কটা বাজে এখন?
আহ বাজে হচ্ছে এগারোটা।
হুম, এগারোটা তোমার কালকে বাজবে, সাড়ে বারোটা বেজে গেছে, পৌনে একটা বাজে। এখন সকালে ব্রেকফাস্ট করছি। অবস্থা কি?
কিছু করার নেই, আমরা আসলে দেরি হয়ে যায়। আমরা এত জ্বালাই তো মামিকে এসে জন্য।
খাবার এই যে দুপুরের লাঞ্চ, চিকেন দিয়ে ভাত। পুচকি খা, খা পুচকি খা, খাও খাও খাও। ভালো চিকেন, ভালো।
খেয়ে দিয়ে কোনো কাজ বাজ নেই, এখন সিঁদুর পড়ছে।
চান করলামই তো এখন আবার।
ও চান করলা, ইস কি পিচাস, কটা বাজে।
না রে, আমি সকালে স্নান করি।
এই টাকা টাকা না বাবা, এ ও হাসছে।
এনে পরিয়ে দিলাম। যা পরে নে, এমনি কাজ করা ভাবছে পড়েছে, পরিয়ে দিয়েছে তো তোমাকে আমি।
তো দাঁড়া, তোর বিয়েটাও দিতে হবে তাড়াতাড়ি। ও ওর মা সিঁদুর পরছে, ও সিঁদুর পরবে।
এটা শাক, এটা মাছের ঝোল, এরপর মাংস দিয়ে খাবো। আর তোর খাবারটা দেখিয়ে দে। আরে আমাদের আর একজন ওইখানে গিয়ে খাবো, ওই ঘরে গিয়ে খাবো। তো ফোন দেখবে, চলবে, তারপর তার খাবে। ও তার আঙ্গুল।
বল জায়গা শোন,
আর একে দেখ, হ্যাং লাগে দেখেছি, জিভ বের করে বোতল চুষছে, বোতলে ঠান্ডা ঠান্ডা ভাব নিচ্ছে।
বল।
এই
এই ঠান্ডাটা রাখ।
অফ করে দে, বান্দরের বান্দরগিরি দেখাতে হবে না। ও আবার কাঁদিয়ে দিল মেয়েটাকে। উঁচু লোকটা শুধু কাঁদায়।
বাচ্চাটা এখন বিকালবেলায় খাবার খাচ্ছে, কি খাচ্ছে? সেদ্ধ করা ম্যাগি। ভাববেন না এটা আবার যে কি ম্যাগি, ময়দা ম্যাগি, এটা কিন্তু আটা ম্যাগি, ঠিক আছে? আমার পুচকি কিন্তু ময়দা ম্যাগি খায় না। আপনাদেরকে আমি একদিন দেখাবো আটা ম্যাগির প্যাকেটটা। খা পুচকি খা, তাতি খা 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 খা। লা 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 লা। এই যে একদিনের মাল, সারা দিন গেম খেলে, সারাটা দিন গেম খেলে, কি বলবো, কি মিথ্যা কথা বলে। এই যে দেখুন।
তাই তো মাম্মা, পুচকিকে এখন খাইয়ে নি, তারপরে আমি আবার কাজ করব। ঠাকুরের জল ফেলা দিয়ে যে সন্ধে দিতে না দিতে, এত দুষ্টু বাচ্চা।
I love you in the morning, And in the afternoon. I love you in the evening.
ওঠ। কেন
কি করছো?
কাজ করছি ঠাকুরের, দেখেছো?
আরে না সারে না,
আর পুচকি, তুই আমার যদি কিছু কাজ বাড়িতে সেখানে দেখিস তুই।
এই দুব্বগুলো কোথা দিয়ে আনলা?
মামা জোগাড় করে নিয়েছে দোকান থেকে, আর কোথা থেকে আনবে? লোকে আজকে ঝেড়ে ঝেড়ে চুরি করেছে সব দুব্ব। বছরে মনে হয় একবারই ঝাড়ে এরা।
আবার প্রথম
দেখবি কালকে।
চা করছো? আজকে এই বিস্কুটটা খাবো আমরা। এই ই মা, আসল আসল আমার মার ধরিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে দেবে। গরম চাটা পড়লে গায়ে বুঝতে পারবি। চলে আয়, চলে আয়, চলে আয়। চ আমরা যাই গিয়ে, চ। একটা চড় মারবো একদম।
এসে ফোন ঘেটে যাচ্ছে বলে
তুই কি করছিস? তুই তো বসে বসে দেখছিস।
এই আমি দেখ টেপলে মেরে দিলাম।
হ্যাঁ,
এবার পাখাটা বন্ধ কর।
এই
মানে ও কিন্তু অসভ্য হয়ে গেছে। বাবা, একটুখানি লাগে।
তোমার চা নিয়ে আসো।
কালকে কি আছে?
কি করছো?
রোল করেছি, egg roll.
Egg roll?
Sumi সর, আমায় তো পাতলি গালি হাঁটা এই দিক দিয়ে।
কোনো কাজ বাজ না করে
হ্যাঁ, আগে এগুলোকে কে করছে? রুটি কে বেলেছে? সব কাজ
কি করে এগুলো তুমি বেললা? মিথ্যে কথা।
দেখতেই পাবি।
শাশুড়ি বৌমা এখন কাজ করছে।
তুই কি করিস?
আমি তো ক্যামেরা ধরছি। তোরা কি করছিস? টিভি কি করছে? এ বাবা
এই যে রাতের ডিনার, চিকেন সেদ্ধ দিয়ে ভাত। পুচকি খাবি তো? চিবা তাড়াতাড়ি।
হ্যাঁ পুচকি, ওদের পাপা চলে গেল। তাতি চেবাও।
करता रहता नटखट हमेशा, हमेशा छोटू गणेशा करता रहता नटखट हमेशा। বাবা উই বাবা উই বাবা, কিভাবে নাচে ছোটু গণেশা? মামা।
ঠিক আছে, নাচো নাচো নাচো। घूमे नवरात्रम गिरे गरबे घूमे नवरात्रम। নাচো নাচো, হাত তুলে নাচো, ধামনা নাচো। হ্যাঁ। अम्बे माँ कुछ जे नरते मामरे अभी रसिया राधा श्याम रे। अम्बे राम तुझे नरते मामरे दुई नसिया राधा श्याम है। बे घूमता आज गोकुल धाम है, घर बे घूमता आज गोकुल धाम है, घूमता आज गोकुल धाम है, घर पे घूमता आज गोकुल धाम है। করো করো করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika Priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার আসছি কালকে একটা নিত্য নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য কি করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও লাইক করতে হবে। টাটা টাটা বাবা।